Hey Pollyans, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি আমার কাজিন সিস্টার একজনের Makeup সেমিনারে। মানে মেইনলি কালকে আছে ওর সেমিনার, বাট আজকেও ওর অনেকটা মানে কিছু কিছু কাজ আছে, তো সেটার জন্য আজকেও গিয়েছে। তো চলো আমিও এখন যাব, তো তোমাদেরকেও দেখে let's go. চলো বেরোনো যাক। এখন তো আবার টমটমের অপেক্ষা। উফ, কতক্ষণ জানি লাগবে টমটম আসতে। টিকু টাটা, টিকু দাদু বাড়ি এসেছি। টাটা টিকু। আচ্ছা, কে কে ভালোবাসো আমাকে জানাও তো টমটমের এই দুলন্ত চাকায় ফুরন্ত হতে। পৌঁছে গেছি এই যে নগাঁওয়ের স্টাইল বাজারের উপর নতুন করে খুলেছে বাকেট স্মিতা কনক্লেভ, সেখানেই যাব। এখন দিদিকে ফোন করি। দিদিকে ফোন করলাম, বললো থার্ড ফ্লোরে যেতে। ওখানে পৌঁছই, তারপর আবার ভিডিওতে আসছি। ওকে, লিফট কোথায় রে বাবা? এখানে লিফট। এই এসে গেছে, এবার যাই। ও মাই গড, একা একা থার্ড ফ্লোর ক্লিক করে দিলাম। একা একা এই ছোট লিফটের ভিতরে ভয় লাগে আমার, কেন জানি না। সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর একটা ফ্লোর মাত্র। আমার সাফোকেশন ফিল হয় একা একা যাই না কেন। খুল যা সিম সিম, খুল যা খুল যা। উফ, দিদিটা এখন এখানে এন্ট্রি গেটটা তো অনেক সুন্দর বানিয়েছে, ভেতরটা জাস্ট দেখাচ্ছি, ওয়েট। চলো তাদেরকে দেখাই। এখানে গুম গ্রুম আর ব্রাইডের রুমটাতে মানে মডেলকে সাজানো হয়, তারপর ওখানে নিয়ে গিয়ে Makeup করানো হয়। She is Meghranjani medhi, আজকের first model. She is super dancer and very beautiful in real life also, with makeup or without makeup. যাচ্ছে লাঞ্চে, লাঞ্চে এই কার্ড না হলে নাকি খেতে দেবে না, তো যাই গিয়ে খেয়ে আসি। এটা অ্যাকচুয়ালি ভবন বানিয়েছে, তো এটা খাওয়ার জায়গাটা।
বিরিয়ানি চেয়ারগুলো কিন্তু রয়্যাল পুরো, লিটারেলি। আর এখান থেকে বাইরের view is our biryani. যাক, thank you. সবাই স্টার্ট করে দিয়েছে। অঙ্কিতা দি এখন রিভিউ দেবে আমাকে।
খোৱাটো ভালেই হৈছে, আৰু হ'ব হ'ব লাগিছিলে।
ভাল বানাইছে নাকি? ওকে, এখন আমি খেয়ে দেখি। Biryani, but it's a veg biryani. Okay, let's see. Yeah, not bad. We are too much অলস। দেখে একটা ফ্লোর নিচে যেতে আমরা লিফট ইউজ করছি, লাইক সিরিয়াসলি। দেখো,
আহক আমি আৰম্ভ কৰোঁ মেকআপটো। এতিয়া ডিম্পু হোৱা হ'লে ক'লে ভিডিঅ'টো আৰম্ভ কৰোঁ, তো আমি কওঁ আহক মেকআপটো আৰম্ভ কৰোঁ। তো ঠিক আছে, মিউজিক, সুন্দৰ এটা মিউজিক বাজিব লাগে আৰু Makeup ষ্টাৰ্ট হ'ব লাগে এতিয়া।
She is the second model for today. Our third model before makeup. <laughs> Hi বলি কই দিয়া। সবকিছু এখানে এখনো শেষ হয়নি, এখনো অনেকটাই বাকি আছে। ছটা বেজে যাবে, কিন্তু আমার বাড়িতে আজকে গেস্ট এসেছে, তো আনফর্চুনেটলি আমার এগুলো ছেড়ে চলে যেতে হচ্ছে। উফ, এই যে আমি লিফটে যাব, আসছে থার্ড ফ্লোরে। খুলজা সিম সিম, এগেইন সাফোকেশন। ফ্যান তো দিয়েছে, বাট ওকে খুলে গেছে, বেরোই। হ্যাঁ, ও sorry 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 fourth ফ্লোরে চলে এসেছি না দেখে। ধ্যাত্তেরি কি আবার এখন নিচে যাচ্ছে।
এ আমার সাথে এগুলো হয়, আমি ফ্লোর ফ্লোরে এসে নেমে গেলাম, লাইক সিরিয়াসলি। এখন আবার ওয়েট করো ফোর্থ ফ্লোরের জন্য, নাহলে আবার চলে এসেছে। ও গড, এইবার গ্রাউন্ড ফ্লোরে যাব। এইবার ভুল করিস না বাবা, মানে ও তুই তো ভুল করছিস না, ভুল করছি আমি, it's okay. এবার যেন ভুল না করি। আমি এমনি ভয় পাই লিফটে একা একা উঠতে, ব্যাং ভালোই লাগে না। এবার ফাইনালি যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। তো গাইস, আজকের মতো এতটুকুই। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে please like, share and please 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 subscribe the channel. দেখা হচ্ছে কালকে মিনস নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।